মক্কা শরীফ থেকে রওনা দিবে ফিলিস্তিনের উদ্দেশ্যে, জেরুজালেমের উদ্দেশ্যে। যুদ্ধ করতে করতে ঈসা আলাইহিস সালাম সেই জেরুজালেমের দিকে যখন যাবে, দাজ্জালের সাথে যুদ্ধ করে কেউ পারবে না, কারো ক্ষমতা নাই দাজ্জালের সাথে যুদ্ধ করে জয় বিজয় লাভ করা। কিন্তু ঈসা নবী, ওনাকে আল্লাহ এমন এক মেডিসিন দিয়েছে ওনার নিঃশ্বাসের ভিতরে, ওনার নিঃশ্বাস যখন দাজ্জালের গায়ে লাগবে, দাজ্জাল অটোমেটিক মারা যাবে। ওনার নিঃশ্বাসের মধ্যে এমন এক মেডিসিন আল্লাহ দিয়ে রাখছে, সুবহানাল্লাহ বলে। যখন দাজ্জাল তার বাহিনী লইয়া গোটা ফিলিস্তিনে জেরুজালেমে অবস্থান করবে, ওই বাহিনী বিশাল বড় বাহিনী থাকবে, তারা সবাই লাইনে লাইনে দাঁড়াবে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। এমত অবস্থায় ঈসা নবী জেরুজালেমে প্রবেশ করতেছে, এই সংবাদ যখন প্রচার হবে তখন কি করবে দাজ্জাল? লোকজন ফালাই দিয়ে আসে, ভাগবো, পলাইবো, পলায়ন করব, পলায়ন করব। নেতাই যদি, সেনাবাহিনীর প্রধান যদি পলায় যায়, তাহলে সৈন্য যারা এরা তো এমনি দুর্বল। তখন মুসলমানরাও সেখানে ঢুকবে, মুসলমানরা যুদ্ধ করবে ইহুদিদের সাথে। ইহুদিরা তখন যুদ্ধ বাদ দিয়া পলাইবে, বিভিন্ন গাছের আঙ্গিনায়, গাছের ঝোপে ঝাড়ে, হ্যাঁ, দেয়ালের ওই পারে, পাথরের ওই পাশে এইভাবে লুকাবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, পাথরের ওই পাশে লুকাইলে পাথর, বড় বড় পাথর বলবে, এ মুসলমান, আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে হত্যা করো। পাথর মানুষের মতো কথা বলবে, সুবহানাল্লাহ বলে। দেয়ালের ওই পারে লুকাইলে দেয়াল বলে দিবে, আমার পিছনে মানুষ আছে, ইহুদি আছে, তাকে মারো। গাছ, বড় গাছ, গাছের ওই পারে লুকাইলে আমি গাছও দেখে আসছি, ওয়াল দেয়াল যা আছে জেরুজালেম আল্লাহ আমাকে একবার যাওয়ার তৌফিক দিয়েছে, আমি গেছি দেখে আসছি। আবার ঈদের পরের দিন, রোজার ঈদের পরের দিন ফিলিস্তিনে যাবো ইনশাআল্লাহ, আবার দেখবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। তো সেই গাছ, দেয়াল, পাথর সব বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, হত্যা করো। সব ইহুদি বের করে করে তাদেরকে জাহান্নামের দিকে পাঠানো হবে। একটা গাছ বলবে না, তার ঝোপের ভিতরে আড়ালে ইহুদিরা লুকালে সেই গাছ বলে দিবে না। এই গাছটার নাম হলো, এলাকার আমরা বলি ইহুদি গাছ, আর এটা হলো শাজারাতুল গারকাত, গারকাত গাছ। গারকাত গাছ এটা ইহুদি লুকাইলেও বলবে না। এই জন্যে দেখেছি ফিলিস্তিনের প্রত্যন্ত অঞ্চলে ইহুদিরা এই গারকাত গাছ খালি লাগাইছে। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন গারকাত গাছ অনেকটা বড় হয়ে গেছে। এই গাছগুলি যদি একটু মোটা সাইজের হয় তখনই মনে করতে পারেন যে টাইম হয়ে গেছে। আল্লাহু আলাম। ভাই আমার, বন্ধুরা আমার, ইহুদিদেরকে এইভাবে খতম করে দেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাম তরবারি হাতে নিয়ে দাজ্জালকে তালাশ করবে। দাজ্জাল কোথায় আছে? দাজ্জালরে ধরতে হবে। দাজ্জাল এদিকে ভাগছে, ভাগতে ভাগতে এমন একটা জায়গায় গেছে, ওই জায়গায় একটা গেট আছে, গেট, সাদা গেট। ওই গেটটাও দূর থেকে দেখার সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। ওইখানে গিয়ে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পাকড়াও করবে এবং নিঃশ্বাস লাগার পরে সে ওখানে খতম হবে, সে জাহান্নামী হয়ে যাবে। এইভাবে ঈসা আলাইহিস সালাম তিনি গোটা পৃথিবীকে মুসলমানদের আন্ডারে নিয়ে আসবেন। ভাই আমার, কিন্তু তখন কিয়ামতের আরেকটা বড় আলামত প্রকাশ হবে। আলামতে কুবরার আরেকটা অন্যতম আলামত হলো তখন ইয়াজুজ মাজুজ বের হবে। ইয়াজুজ মাজুজ এমন এক দানব প্রকৃতির মানুষ, তারাও বনি আদমের অন্তর্ভুক্ত, কিন্তু তারা খুব দানব আকৃতির, বিশাল দেহধারী। সারা পৃথিবীর সব মানুষ একসাথে হয়েও ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করতে পারবে না। তাদের তাদের গুলি মারলে আর বোমা মারলে কিছুই হবে না, এত বড় বৃহৎ আকার শক্তিশালী। বাদশাহ জুলকারনাইন ওনার আমলে উনি যখন পৃথিবীর শেষ প্রান্তে গেলেন, ওই প্রান্তে যাওয়ার পরে একটা মহল্লা পাইলেন। সেই মহল্লার মানুষ অভিযোগ করলো, হে বাদশাহ মহোদয়, আপনি যদি আমাদের বাদশাহ হয়ে থাকেন তাহলে আমাদের উপকার করেন, আমরা তো আপনার প্রজা। এই দেব আকৃতির কিছু লোক এসে আমাদের ফসল, জমি জমা, ঘর বাড়ি, আসবাবপত্র নষ্ট করে দেয়, তাদেরকে প্রতিরোধ করার ব্যবস্থা করেন, আপনাকে আমরা ধন সম্পদ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছি। বাদশাহ তখন বলল, তোমাদের সম্পদ লাগবে না, তোমরা শ্রম দাও। তখন ওই যে বিভিন্ন ধরনের ধাতব জিনিস, লোহা, তামা অথবা এই ধরনের সীসা, এই জিনিসগুলি আগুনের মধ্যে গলিয়ে তারপরে গভীর গর্ত করে ওখান থেকে একটা বিশাল আকারে ওয়াল তৈরি করা হয়েছে। এই ওয়াল করার পরে এখন ওই দুই পাহাড়ের মাঝখান দিয়ে এই ওয়ালটা করে দিয়েছেন, যার কারণে এখন এই পাহাড়ের এই পাশে আর ইয়াজুজ মাজুজ আসতে পারে না, তারা ওইখানে আটকে গেছে। দয়াল নবীজি বলেছেন যে কেয়ামতের ওই যে সময় তারা বের হওয়ার সময় হবে, এর আগ পর্যন্ত তারা ধারালো জিহ্বা দিয়ে এই ওয়ালকে, দেওয়ালকে জিহ্বা দিয়ে চেটে চেটে ক্ষীণ করে ফেলবে, পাতলা করে ফেলবে। যখন সন্ধ্যা হয়ে যাবে তখন বলবে আগামীকাল এসে ওয়ালটা আবার ক্ষীণ করব, ছিদ্র করব। কিন্তু আগামীকাল এসে দেখবে অটোমেটিক আল্লাহর কুদরতে সে ওয়াল আগের মতো বড় হয়ে গেছে। আবার পরের দিন এসে জিহ্বা দিয়ে চাটে চাটে শেষ প্রান্তে গিয়ে কয় কালকে করব। যেদিন তারা এই ওয়াল ভাঙবে, এর আগের দিন বিকালবেলায় যাওয়ার সময় বলবে ইনশাআল্লাহ আগামীকাল আমরা ওয়াল ভাঙবো। ইনশাআল্লাহ যেদিন বলবে ওই দিন তারা যে পরের দিন এসে জিহ্বা দিয়ে চেটে ওয়াল ছিদ্র করে ফেলবে এবং তারা সহজোরে আঘাত করে সে ওয়াল ভেঙে ফেলবে। পৃথিবীতে তারা আসবে, এসে ফিলিস্তিন এবং জর্ডানের মাঝখানে একটা হ্রদ আছে, তাবারি হ্রদ। সেই তাবারি হ্রদের ভিতরে তারা নামবে। পানি বড় একটা নদীর মতো পানি, এটার মধ্যে নেমে অল্প কিছু ইয়াজুজ মাজুজ পুরা নদীর পানিটা খেয়ে ফেলবে। পিছনের বাহিনী এই নদী দেখে তারা বলা বলি করবে, এখানে মনে হয় কখনো পানিই ছিল না, অথচ কত বড় রাক্ষস, আগের কয়েকজনে মিল্লা পুরা পানি খেয়ে লেছে। একটা হ্রদ, বিশাল বড় একটা হ্রদ, মানে অনেক বড়। আমি এটা দেখে আসছি আলহামদুলিল্লাহ, জর্ডানের বর্ডার থেকে দেখা যায় তাবারি হ্রদ। তো সেখান থেকে তারা সারা পৃথিবীতে অত্যাচার চালাবে, ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে ধ্বংসের একেবারে ধ্বংসযজ্ঞ চালাবে, সবকিছু তছনছ করে দিবে, খাবে, ভাঙবে, চুরমার করে দিবে। তখন আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে ঈসা নবীকে বল বলবেন, তুমি মুসলমানদেরকে নিয়ে, মুমিনদেরকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে যাও। তখন মুমিন মুসলমানরা সবাই ঈসা নবীর নির্দেশে পাহাড়ের উপর উঠে যাবে।
ওই সময় ইমাম মাহাদি আলাইহিস সালাম থাকবে না, তিনি ইন্তেকাল হয়ে যাবে। ইমাম মাহাদি আলাইহিস সালামের মাজার কোন জায়গায় হবে এটা নিয়ে দুইটা মত। একটা হলো মদিনা শরীফের রওজা মোবারকের কাছেই হবে, আরেকটা মত হলো কারবালার ময়দানে ফুরাত নদীর কিনারে ইমাম মাহাদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার থেকে সামান্য একটু দূরে ওইখানে। আমি ওই জায়গাটাও জিয়ারত করে আসছি, জায়গাটা আলাদা করে রাখা আছে এখনো, ইমাম মাহাদি আলাইহিস সালাম মাজার যেখানে হবে। তো ইনশাআল্লাহ আবার ঈদের পরে সে ইরাকে কারবালার ময়দানে যাওয়ারও ইচ্ছা আছে। আমাদের ছোট্ট একটা কাফেলা হয়েছে, আমরা একসাথে যাব। সেখানে ইমাম মাহাদি আলাইহিস সালাম দাফন হয়ে যাবেন ইন্তেকালের পরে। ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে পাহাড়ের উপর উঠে যাবেন। এদিকে সারা পৃথিবীতে তছনছ করে দিবে। চল্লিশ দিনের খাবার নিয়ে মুমিন মুসলমানরা পাহাড়ের উপরে উঠছে। চল্লিশ দিন তো মোটামুটি প্রায় শেষ, খাবারও শেষ, পানিও শেষ, খুব কষ্টের মধ্যে মুসলমানরা থাকবে। তখন ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ ও আল্লাহ, আপনার মুমিন বান্দাদের কষ্ট হইতেছে, আপনি সাহায্য করেন। ঈসা নবীর দোয়া কবুল হবে এবং ওই ইয়াজুজ মাজুজের শরীরের ভিতরে অজানা দুর্লভ এক জাতের পোকা হবে। এই পোকা মানে ভাইরাস আক্রমণ করবে, করে সমস্ত ইয়াজুজ মাজুজকে অল্প দুই চার দিনের মধ্যেই মানে তারা সব মারা যাবে। সারা পৃথিবীর সমস্ত ইয়াজুজ মাজুজ মারা যাবে। মারা যাওয়ার পরে ঈসা নবী এবং মুমিন বান্দারা বিভিন্ন পাহাড়ের চূড়া থেকে জমিনে সমতল ভূমিতে অবতরণ করবে। কিন্তু এই পচা দেহগুলো, ডেড বডি যেগুলি, পচার গন্ধে কোনো মুসলমান টিকে থাকতে পারবে না। তখন ঈসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ ও আল্লাহ, পচা গন্ধে টিকা যায় না, আপনি সাহায্য করেন। তখন আকাশ থেকে আল্লাহ তাআলা অঝোর ধারায় বৃষ্টি দিবে। এত পরিমাণ বৃষ্টি হবে যে সারা পৃথিবী ব্যাপী বন্যা হয়ে যাবে। এই পানি জোয়ারের পানির মতো ধাক্কায়া এই পচা বডিগুলোকে, ডেড বডিগুলোকে সাগরের মধ্যে নিক্ষেপ করে দিবে। তখন সারা পৃথিবী হবে পবিত্র। ঈসা আলাইহিস সালাম সহ মুমিন মুসলমানরা তখন শান্তিতে বসবাস করবে। এক পর্যায়ে ঈসা নবী বিবাহ শাদীও করবেন। পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর তিনি বেঁচে থাকবেন। এরপর উনি ইন্তেকাল হবে, ওনাকে দাফন করা হবে রসুল পাকের রওজা মুবারকের কাছে। ঈসা নবী ইন্তেকাল হয়ে যাবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম ইন্তেকাল হয়ে যাবে। কিন্তু এর পরবর্তী সময়টা খুব দ্রুত গতিতে মুসলমানেরা, ইমানদারেরা আবার গুমরা হয়ে যাবে। অল্প সময় গুমরা হয়ে যাবে। এমন ভাবে গুমরা হবে যে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কেউ থাকবে না। এই সময়টা যখন যাবে, ও আমার ভাইরা, সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী একটা ধোঁয়া আসবে, ধোঁয়া। এই ধোঁয়া সারা পৃথিবীর মুমিন মুসলমান সহ কাফের মুশরিক যারা আছে তাদের সবার শরীরের মধ্যে টাচ লাগবে। এই ধোঁয়া যাদেরই লাগবে, ইমানদার মুমিন বান্দা যারা, তাদের শরীরে ধোঁয়া লাগার পরে সর্দি কাশি হবে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, সর্দি হবে, কাশ হবে, কিন্তু তেমন কোনো কষ্ট হবে না, এই স্বাভাবিক সর্দি কাশি হবে। কিন্তু কাফের মুশরিক যারা, যাদের ইমানদার থাকবে না, তাদের এই ধোঁয়া লাগার পরে শরীরে যতগুলো ছিদ্র আছে সবগুলি ছিদ্র দিয়ে এমন যন্ত্রণাদায়ক কষ্ট হয়ে সে ধোঁয়াগুলি ঢুকবে এবং বের হবে। এত কষ্ট হবে কাফেরদের এই ধোঁয়া। এটা হলো কিয়ামতের আরেকটা আলামত। ভাই আমার, ওই আলামত শেষ হওয়ার পরে কিয়ামতের বড় আরেকটা আলামত হবে, দাব্বাতুল আরদ নামক একটা প্রাণী পৃথিবীতে অবতরণ করবে, যে প্রাণীর মধ্যে দশটা প্রাণীর সুরত এক প্রাণীর মধ্যেই থাকবে, উটের মতো। বিদ্যুৎ আসছে, আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনারা কি বিরক্ত হইতেছেন? আমি সর্বোচ্চ আর পাঁচ মিনিট এর মধ্যে সেরে দিব ইনশাআল্লাহ, পাঁচ মিনিট একেবারে এটাই লাস্ট। দাব্বাতুল আরদ এই জমিনে আসবে, যার শরীরের মধ্যে দশটা প্রাণীর আলামত থাকবে। এক এক প্রাণীর এক একটা অঙ্গ তার শরীরের মধ্যে লাগবে, সে উড়াল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারবে এবং মানুষের মতো কথা বলবে। মানুষ এক জায়গায় টেবিলে খাইতে বসছে বা এক জায়গায় অবস্থান করছে, ওইখানে দাব্বাতুল আরদ যাইয়া তার এক ডানায় থাকবে সুলাইমান নবীর আংটি, আরেক ডানায় থাকবে মুসা নবীর লাঠি। মুসা নবীর লাঠি দিয়া ইমানদারের আঘাত করবে, করলে তার কপালের মধ্যে লেখা উঠবে মুমিন। সুলাইমান নবীর আংটি দিয়ে যখন আঘাত করবে কাফেরদেরকে, তখন ওই লোকদের কপালের মধ্যে আরবিতে তিনটা অক্ষর লেখা উঠবে, কাফারা মানে কাফের, পরিষ্কার লেখা উঠবে। যার যার কপালে লেখা থাকবে কে মুমিন কে কাফের। একই টেবিলে খাইতে বসবে, কেউ যদি কারো নাম না জানে তখন এইভাবে ডাকবে, এই কাফের তরকারি এটা দাও, নাম জানে না, ওই কপালে লেখা আছে তো এইভাবে বলবে। আবার ওই কাফের যদি মুমিনের কাছে কিছু চাইতে চায় তখন এই মুমিন তুমি এটা দাও, মানে তখন নাম না জানলে এইভাবে একজন আরেকজনের ডাক দিবে, এইভাবে কপালের মধ্যে লেখা উঠবে। এটা কেয়ামতের অন্যতম বড় আলামত। এই হলো দাব্বাতুল আরদের পাঠ। সে মানুষের সাথে কথা বলবে এবং বলবে, হে কাফেররা, মুশরিকরা, তোমরা তো আল্লাহকে অবিশ্বাস করো, আখিরাতকে অবিশ্বাস করো। দেখো আল্লাহর নবী যা বলে গেছেন সত্য, আল্লাহর রসুল বলে গেছেন আমি আসবো, এই দেখো আমি এসেছি, আল্লাহর রসুলের কথা সত্য হলো, আমি এসেছি। এইভাবে মানুষকে বলবে সে যে তোমরা আল্লাহর রসুলের কথা অমান্য করো না, অস্বীকার করো না, দেখো নবীজি বলে গেছে আমি এসেছি, সত্য, নবীর কথা সত্য। এইভাবে মানুষকে বলবে, মানুষের ভাষার মতো কথা বলবে। দাব্বাতুল আরদের পর্ব যখন শেষ হবে তখন সারা পৃথিবীতে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হবে। সারা পৃথিবীতে এই ঠান্ডা বাতাস খুব ভয়ানক। এই বাতাস যখন মুমিন বান্দার বগলতলায় লাগবে, অধিকাংশ মুমিনরা তখন মারা যাবে।
মুমিনদের বগলতলায় লাগার সাথে সাথে পৃথিবীর প্রায় অধিকাংশ, মানে প্রায় অল্প কিছু লোক ছাড়া বাকি সব মুমিনরা মারা যাবে, আর কাফেররা টিকে থাকবে, কাফেররা মরবে না এই বাতাসে, ঠান্ডা বাতাসে। এটা এটা হলো কিয়ামতের খুব নিকটবর্তী সময়ে পৃথিবী ইমানদার শূন্য হয়ে যাবে। লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলা আহাদুন আল্লাহ আল্লাহ, রাওয়াহুল হাকিম। ওই সময়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকার একজন মানুষও থাকবে না। ওই হিমশীতল বাতাস এসে সমস্ত মুমিনদেরকে ইন্তেকাল করায় দিবে। গোটা পৃথিবীতে তখন কাফের আর মুশরিকে ভরপুর থাকবে। তখন একটা রাত আসবে, তিন দিনের সমান এক রাত, বাহাত্তর ঘন্টার সমান একটা রাত আসবে। মানুষ পেটের ক্ষুধার যন্ত্রণায়, পেটের ক্ষুধার যন্ত্রণায় এই অন্ধকারের মধ্যে দৌড়াদৌড়ি করবে আর খাবার তালাশ করবে। এত লম্বা রাত আসবে, আকাশে কোনো আলো থাকবে না, চাঁদ থাকবে না, কোনো আলো থাকবে না, অন্ধকার হবে। তখন মানুষ ক্ষুধার যন্ত্রণায় দৌড়াদৌড়ি করবে। হঠাৎ একদিকে আলো উদ্ভাসিত হবে, হঠাৎ মানুষ নজর করে দেখবে পশ্চিম দিকে সূর্য উদিত হয়েছে। বিজ্ঞানীরা কিন্তু অলরেডি বৈজ্ঞানিক গবেষণার দ্বারা এটা প্রমাণ করেছে, সূর্য এবং পৃথিবী যেই অক্ষে বা যেই দাগে আগে উদিত হতো বা যেখান থেকে দেখা যেত, এটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মানে সূর্য হুবহু আগে, আজ থেকে দুই চারশো বছর পাঁচশো বছর আগে, এক হাজার বছর দুই হাজার বছর আগে যেই জায়গা দিয়ে সূর্য উদিত হতো, সূর্য ঠিক ওই জায়গা দিয়ে এখন উদিত হয় না, একটু স্থান চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। চন্দ্রের বিষয়টাও সেম। এটা বিজ্ঞানীদের ব্যাখ্যা, আপনারা ইউটিউবে দেখলেই পাবেন। পশ্চিম দিকে সূর্য ওঠার পর থেকে সমস্ত মানুষের তওবার দরজা বন্ধ হয়ে যাবে, এরপর আর তওবা করার সুযোগ নাই। পশ্চিম দিকে সূর্য ওঠার একশো বিশ দিন পরে হবে কিয়ামত। কতদিন পরে? একশো বিশ দিন। কিয়ামতের এই একশো বিশ দিনের মধ্যে একটা দাবাগ্নি দৌড়াইনা আগুন, দাবাগ্নি কোনো প্রযুক্তি দিয়ে সে আগুন থামায় রাখা যাবে না। এই দাবাগ্নি সারা পৃথিবীর মানুষগুলোকে দৌড়ায়া দৌড়ায়া সিরিয়ার রাজধানী দামেস্কার দিকে নিয়ে যাবে গো। ওই আগুন এমন আগুন, কোনো পানি দিয়ে এটা নিবানো যাবে না, কোনো প্রযুক্তি দিয়ে আগুন ঠেকানো যাবে না। এই আগুন দৌড়াইতে দৌড়াইতে যখন সকালবেলায় নাস্তার সময় হবে, তখন অটোমেটিক দাঁড়িয়ে যাবে। মানুষ আশেপাশে যা পাবে তা খেয়ে নাস্তা করবে, আবার দৌড়ানো শুরু করবে, পানিও যা আগুনও আগাবে, মানুষও দৌড়াবে। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে যখন দুপুরের খাবারের সময় হবে, ওই আগুন দাঁড়িয়ে যাবে, সামনে আগাবে না। মানুষ আশেপাশে যা পায় তা খেয়ে দুপুরের খাবার খাবে, আবার অটোমেটিক আগুন দৌড়াবে। দৌড়াইতে দৌড়াইতে রাত্রে যখন হয়ে যাবে, তখন রাতের খাবারেরও সময় দিবে। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে আগুন নির্দিষ্ট সময় দাঁড়াবে, নির্দিষ্ট সময় আবার যাবে। আল্লাহর কি মহিমা! এটার একটা নিদর্শন আপনারা দেখতে পারেন আমেরিকার লস অ্যাঞ্জেলেসে। পৃথিবীর কোন প্রযুক্তি দিয়া আগুন নিভানো যায় নাই। বুঝেন, আল্লাহ তাআলা যখন কোন জাতিকে ধ্বংস করতে চায় তখন কোন শক্তি সেই গজব ঠেকাইতে পারবে না। কিয়ামতের আগে এমন দাবাগ্নি দৌড়াইতে দৌড়াইতে মানুষকে নিয়ে যাবে দামেস্কে। কোথায় নিবে? দামেস্কে। আল্লাহ আমাকে সেই দামেস্কেও যাওয়ার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সিরিয়ার রাজধানী দামেস্কে, সেখানে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর আওলাদরা শুয়ে আছেন এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাজার ওখানে, নবীজির দুইজন স্ত্রীর মাজার ওখানে, অনেক কিছু ওখানে, অনেক সাহাবী এবং অনেক নবীদের মাজারও সেখানে আছে। আল্লাহ হায়াতে বাঁচাইলে ভবিষ্যতে আবার যাব। এই হলো কিয়ামতের আগ পর্যন্ত মূল মূল ঘটনা। এরপরে কিয়ামতের মূল আলোচনা আমি অন্য একদিন কখনো যদি আল্লাহ সুযোগ দেন কিয়ামত এবং হাসর নিয়ে কিছু কথা বলবো। সংক্ষেপে আমি সবগুলি আলামত বললাম, আলামতে কুবরা যেগুলি সংক্ষেপে বলেছি, এটুকু মনে রাখবেন। আখেরাতকে স্মরণ রাখেন। আমাদের সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, আপনাদেরকেও মরতে হবে। অতএব মৃত্যুর আগে আমরা যেন আল্লাহ তাআলার কাছে যেন কিছু নিয়ে দাঁড়াইতে পারি। চির ঘুমে যবে ঘুমাইবে নরে আসি মন কারণ কির শোধাইবে, বিকটাকৃতিতে কি যে ভয় হবে নবী পদ বিনে ভাব সবে মিশে। এই কথাগুলো বলেই আলোচনা শেষ করলাম। সম্মানিত সভাপতি মহোদয়, প্রিন্সিপাল হুজুর আল্লামা।